তো চিকুকে নিয়ে চলে এসেছি আজকে এখানে, সব ফুড রেডি করছি, ও বসে বসে দেখবে এখন। তুই সব ফুড খাবি? তুই সব ফুড খাবি? খাবে তুমি সব ফুড খাবে? কুটু, ও চিকু, কুটু, হ্যাঁ কী হয়েছে? তুমি সব ফুড খাবে? ডিম ভাত খাবে? বসো, চুপটি করে বসবে এখানে। হ্যাঁ তুমি বসে থাকো, আমি সব করে নিই। দাঁড়াও, এই যে ডিমও নিয়ে নিয়েছি দেখুন। দাঁড়াও চুপ করে আয়, পটি করে দিলি, পটি করে দিলি। দাঁড়াও, এবার পটিটা কী করে মুছি। তো পালং শাকও নিয়ে নিয়েছি দেখুন, পালং শাকটা একদম কুচি কুচি করে দিয়ে দেবো। চিকু একটু বাইরে রয়েছে, ভয় পাচ্ছে, পড়ে যাবি। গাজর খাবে? গাজর খাবে? না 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 না, ভয় পড়ে যাবি। চিকুর জন্য এবার একটা চেন কিনতে হবে। আমি দেখে এসেছি একটা একরকম চেন পাওয়া যায়, যেটা ওদের পায়ে বেঁধে রাখা যায়, কোনো অসুবিধা হয় না পাখির। তো সেই চেনটা কিনতে হবে, কেননা ও অল্প অল্প উঠতে শিখছে। তো গাজর এই যে এইটুকু নিয়ে নিয়েছি। কি কি কী হয়েছে? আচ্ছা এবার ডিমটাকে ফাটিয়ে নেব। পড়ে যাবি। এটা বিনস, এটা তো ডিমের খোসা বুঝতে পারছেন। এটা পালং শাক, এটা গাজর, এটা হলো ডিম, আর এটা হলো ভাত। তো সব মোটামুটি নেওয়া হয়ে গেছে। এবার চলুন ওপরে যাব। তার আগে চিকুকে নিতে হবে। চিকু আসো আসো আসো, হাতে আসো, হাতে আসো, হাতে আসো, হাতে আসো। বুঝতে পারছো না, হাতে আসতে হবে তো। আচ্ছা দাঁড়াও, হাতে তুলে নিও। এই যে হাতে তুলে নিয়েছি, চলো ওপরে, ওপরে যাব। আজকে তোমাকে আজকে সব খাঁচার সামনে ওকে নিয়ে যাব, সবার সাথে Meetup হবে আজকে। পড়ে যাবি, পড়ে যাবি, তারা চুপ করে বস, চুপ করে বস, পড়বি না।
এই যে আমার ঘরের যেটা খাঁচাটা রয়েছে তার সামনে চলে এসেছি। এই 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 এই, এটার উপরে উঠিস না, এটার উপরে উঠিস না, ভাগ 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 ভাগ। তো এবার মাখাতে হবে এটাকে। চিকুকে দেখুন, ও খাঁচার ভেতরে ওদেরকে দেখতে গেছে, এই যে দেখছে দেখুন। কে রে চিকু, ওরা কে, ওরা কে? হ্যাঁ, কেমন করছে দেখুন, ওদেরকে ভয় দেখানোর জন্য। দেখছেন কিরম করছে, এই দেখুন কামড়াচ্ছে, ওদেরকে ভয় দেখাচ্ছে। আবে তোকে কামড়ে দেবে, বুঝতে পারলি? ওকে ছোট ভাবিস না। ওদের লেজগুলো দেখ, সবই কামড়া কামড়ি করেছে, সব লেজ নেই, কামড়ে তোর মাথা খেয়ে ফেলবে, পালিয়ে আয়। আচ্ছা আমি ততক্ষণে ভাতটাকে আরো ভালোভাবে মাখিয়ে নিই। সরে আয়, পালিয়ে আয়, তুই পালিয়ে আয়, বেরিয়ে তোকে কামড়ে দেবে রে। এদেরকে খানটাতেই দিয়ে দেবো। এই যে অল্প একটু দিয়ে দিই, লেগে যাবে লেগে যাবে লেগে যাবে, ওটা ওটা কিছু করিস না। একটু শাক দিয়ে দিই, ব্যাস। চ। এই যে এক হাতের ক্যামেরা রয়েছে তো অসুবিধা হচ্ছে। এই যে দিয়ে দিয়েছি ওদেরকে, আর চিকু ওদের দেখছে দেখুন। ঠিক আছে চিকু, কে এরা? তো আমি আজকে গ্রিডও এনেছি, আর ক্যালসিয়াম ব্লক আনতে গেছিলাম, বাট পাইনি ক্যালসিয়াম ব্লকটা। ঠিক আছে, তো ক্যালসিয়াম ব্লকটা পেলাম না, কিছু করার নেই। তো চলুন এবার ওপরে যাব। এই যে খেতে শুরু করে দিয়েছে চিকু, ওদের দেখছে একভাবে, কারা এরা দেখছেন? আর ওই আর একটা কোথায়, ওই যে ওপরে, ওরা আবার ভয় পেয়ে গেছে চিকুকে দেখে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Dreams Rooftop তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে চিকুকে নিয়ে চলে এসেছি। দেখছেন তো আপনারা, সবাইকে আজকে সব ফুড দেবো। এই যে সব ফুড আমার রেডি করে নিয়ে চলে এসেছি, প্লেট টেট সব রেডি। আর এই যে সব পাখি, পাখি সব বসে আছে, দিলেই খেতে শুরু করে দেবে, চিন্তা নেই। তো চলো চিকু, ঠিক আছে চিকু, একে সব ফুড দিয়ে দেবো। তুমি তো খেতে পারবে না, তুমি খাবে? তুমি একটা ভাত খাবে? এই যে তুমি একটা ভাত খাবে? হ্যাঁ খাবে? তুমি তো খেতে পারো না। আচ্ছা বসো বসো, চুপ করে বসো, আমি এদেরকে খাবারটা দিয়ে নিই।
আজকে তো অনেক রকমই কিছু দিয়েছি দেখলেন। আর বলতে পারেন এই যে ইয়েটা দিচ্ছি আপনার, এটা আমি জাভা পাখিকে দিয়ে দেবো এই ডিমের খোসাটা। আর যেটা আমি পালং শাকটা দিচ্ছি সেটা আমার ওই চাষের যে পালং শাক সেইটাই, এটা আজকে লাস্ট দিয়ে দিলাম, আর পালং শাক নেই আমার চাষ করা। আপনারা তো জানেন যারা পুরনো যে আমি পালং শাক চাষ করেছিলাম অল্প একটুখানি জায়গায় পাখিদের জন্য, তো সেটাই আজকে দিয়ে দিচ্ছি লাস্ট। তো এটা গেল ককটেল, এটা বদ্রি, এটা জাভা, জাভাকে একটু দিলেও হয়, আমার বাচ্চা আছে। আর এইটুকু থাকবে আমার বদ্রি পাখির জন্য, ঠিক আছে, বদ্রি পাখির জন্য থাকবে। তো এক এক করে আমি আগে দিয়ে দিই। চলুন, দেখা যাচ্ছে? হ্যাঁ মোটামুটি দেখা যাচ্ছে। চলুন, এই যে এটা ককটেলকে দিয়ে দিলাম, এটা বেশি দিয়েছি আমি একটু, এটা বদ্রিকে দেব, এটা জাভাকে দেব, এটা দেখা। আর এইটা আমি এদেরকে দিয়ে দেবো। বস চুপ করে বস এখানে। এই যে বালতির মধ্যে রেখেছি, এক্ষুনি উড়ে যাচ্ছিল, এখান থেকে অতখানি উড়ান দিয়ে দিয়েছিল, ঠিক আছে। তো দাঁড়া দাঁড়া নিচ্ছি তোকে। তো আমি সবাইকে দেখুন সব ফুড দিয়ে দিয়েছি, সব খেতে ব্যস্ত। এই যে ককটেল খাচ্ছে দেখুন, এই যে জাভা, এই যে বদ্রি, আর এই যে এই জাভাও খাচ্ছে দেখুন, এই বদ্রিটাও খাচ্ছে।
তো আয় আয়, আসো আসো আসো, আছো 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 আছো। স্টেপগুলো শিখছে অল্প অল্প, ওরা দেখছে, দেখুন ওই ককটেলটা একে দেখছে। তো এর জন্য খুব তাড়াতাড়ি আমাকে ইয়ে আনতে হবে, চেনটা আনতে হবে, কেননা এ মাঝে মাঝে ভালোই মানে উড়ার চেষ্টা করছে। এক্ষুনি এখান থেকে যদি এই পাঁচিলে না লাগতো নিচে গিয়ে পড়তো, এক কেলেঙ্কারি হতো আমার। তো চেনটা তো আলাদা থাকলে সুবিধা হবে। তো আমি সবাইকে দেখুন সব ফুড টপ ফুড সব দিয়ে দিয়েছি, আর গ্রিড এনেছি আমি দেখালাম যেটা, ঠিক আছে, গ্রিডটাও আমি দিয়ে দেবো খুব তাড়াতাড়ি। তো চিকু হলো আজকে সব ফুড দেওয়া হয়েছে সবাইকে, সবার সঙ্গে দেখা করেছো তো? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তীকালে ভালো ভালো ভিডিও দিলে আপনারা নোটিফিকেশন হিসেবে তাড়াতাড়ি পেয়ে যান। তো আজকের জন্য এটুকুই বন্ধুরা, টাটা। চিকু টাটা করে দাও। চিকু।